আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাকিস্তানের আর বাংলাদেশের সাথে যে ঢাকা -করাচি সরাসরি ফ্লাইট চালুর ব্যাপারে অনেক দিন যাবতই আলাপ আলোচনা চলতেছে বেশ আগে থেকেই। তো এখন মোটামুটি একটা পর্যায়ে আসছে যে জানুয়ারি থেকেই, আর কি আগামী মাসে থেকেই 2026 সালের জানুয়ারি থেকেই এই ফ্লাইট চালু হওয়ার কথা। জানুয়ারিতে চালু হচ্ছে ঢাকা -করাচি সরাসরি ফ্লাইট। বাংলাদেশ নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার আশা প্রকাশ করে বলছেন, জানুয়ারিতে ঢাকা -করাচি সরাসরি ফ্লাইট চালু হবে। রবিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের হাইকমিশনার। এ সময় তিনি এই আশা প্রকাশ করেন। সাক্ষাৎকালে উভয় পক্ষ দক্ষিণ এশিয়ার দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করতে বাণিজ্য, বিনিয়োগ ও বিমান চলাচলের সহযোগিতা সম্প্রসারণের পাশাপাশি সাংস্কৃতিক, শিক্ষাগত ও চিকিৎসা বিনিময় বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন। পাকিস্তানি হাইকমিশনার উল্লেখ করেন, গত বছরের তুলনায় দ্বিপাক্ষীয় বাণিজ্য 20% বৃদ্ধি পেয়েছে। উভয় ব্যবসায়ী সম্প্রদায় সক্রিয়ভাবে নতুন বিনিয়োগের সুযোগ করেছে। দ্বিপাক্ষীয় বাণিজ্য ও তিনি উভয় দেশের ব্যবসায়ী সম্প্রদায় সক্রিয়ভাবে নতুন বিনিয়োগের সুযোগগুলো সন্ধান করেছে। তিনি সাংস্কৃতিক বিনিময় উল্লেখযোগ্য বৃদ্ধি তুলে বলেন, বাংলাদেশি শিক্ষার্থীরা পাকিস্তানের উচ্চশিক্ষার সুযোগ, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান, ন্যানোটেকনোলজি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রবল আগ্রহ দেখিয়েছে। হায়দার আরও বলেন, পাকিস্তানি লিভার ও কিডনি প্রতিস্থাপনের জন্য শীর্ষস্থানীয় হাসপাতালে যাতায়াত করা রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং পাকিস্তান প্রতিস্থাপন সম্পর্কিত চিকিৎসা ক্ষেত্রে প্রশিক্ষণ ও একাডেমিক সুযোগ দিতে প্রস্তুত। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান মিথস্ক্রিয়াকে স্বাগত জানান এবং সার্ক সদস্য দেশগুলোর মধ্যে সফর বৃদ্ধির পাশাপাশি সাংস্কৃতিক, শিক্ষাগত ও জনগণের মধ্যে বিনিময়ের উপর গুরুত্ব আরোপ করেন। প্রফেসর ইউনূস বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য আরও জোরদার করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন এবং আশা প্রকাশ করেন, হাই কমিশনার হায়দার মেয়াদকালে উভয় দেশেই বিনিয়োগ ও যৌথ উদ্যোগের ব্যবসার জন্য নতুন পথ অন্বেষণ করবে। সভায় এসডিজি সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।